নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ প্রখ্যাত সাহিত্যিক শ্রী সৌরভ মুখোপাধ্যায়ের জন্মদিন। আমি আজ আপনাদের কাছে নিয়ে এসেছি তাঁর লেখা ঘটি দশক বইটির পাঠ প্রতিক্রিয়া। এই বইটির প্রতিটি গল্প নির্মল হাস্যরসে ভরপুর। লেখককে কুর্নিশ জানাই এরকম একটি চরিত্র সৃষ্টি করার জন্য এবং সেই চরিত্রটিকে হাস্যরসের আঙ্গিকে পরিবেশন করে এক প্রকৃত সত্যকে আমাদের সামনে উপস্থাপন করার জন্য। ঘটিরাম গুপ্ত নামক একটি চরিত্রকে আদ্যপান্ত কৌতুকের আবহে গঠন করে তার কর্মকাণ্ডের মধ্যে সমাজের বাস্তব সত্যটিকে লেখক তুলে ধরেছেন আলোচ্য বইটির মাধ্যমে। অবিবাহিত ঘটিরামবাবুর বাস কেশবপুর গ্রামে। সেখানে বর্ষার পথে গোড়ালির ডোবা কাদা, সন্ধে 7টায় শিয়াল ডাকে, দিনে 13 ঘন্টা লোডশেডিং হয়। ঘটিরামবাবুর এসবে কোনো অভিযোগ নেই। বাবা অঢেল টাকা রেখে গেছেন, বিশ্বাসী কর্মচারীরা ব্যবসার চাকা গড়গড়িয়ে নিয়ে চলেছেন, চাকর গোবিন্দ অষ্টপ্রহর সেবায় মজুদ। সব ঠিকই চলছিল, কিন্তু হঠাৎ একদিন ঘটিরামবাবুর মাথায় ভূত চাপল যে তিনি লেখক হবেন। যেমন ভাবনা তেমন কাজ। কালো বিলম্ব না করে দিস্তা দিস্তা খাতা ভরাতে লাগলেন ঘটিরাম। রাজ্যের পত্রপত্রিকায় লেখা পাঠাতে শুরু করলেন। যা পাঠান তাই ফেরত আসে। তবুও ঘটিরামবাবু দমেন না, লেখা পাঠাতেই থাকেন পত্রিকার দপ্তরে দপ্তরে। তাহলে ঘটিরামবাবু কি হেরে যাবেন, ছেড়ে দেবেন লেখালেখি, নাকি মা সরস্বতী কৃপায় তিনি হয়ে উঠতে পেরেছিলেন ঘটিরাম গুপ্ত the writer? 42তম লেখা বাতিল হওয়ার পর 43তম লেখা প্রকাশ হওয়া থেকে যা রাইটার হওয়ার যাত্রা শুরু। এক সময় তিনি ধরা দিলেন বড়দের কাগজের গণ্ডিতে। তারপর আর তাকে রোখে কার সাধ্য? গুপ্তবাবুর সুপ্ত আশা, ethief.com, সমজদার, ঘটিরামের বিড়ম্বনা, বেলতলায় ঘটিরাম, ঘটিরামের গুপ্তকথা, ঘটিবাবুর হরর, অবিচুয়ারি, ঘটিবাবুর মতিভ্রম, ঘটিগরম পাবলিশার্স। এইরকম 10টি গল্প দিয়ে সাজানো আলোচ্য ঘটি দশক বইটি, যা আমাদের এই সময়কে, বিশেষ করে এই সময়ে সাহিত্য এবং সাহিত্যকে কেন্দ্র করে গড়ে ওঠা জগৎটিকে চিনিয়ে দিতে সক্ষম। সাহিত্য দুনিয়ার নানান রঙ্গতামাশা আর চুপিসারে ঘটে যাওয়া নানান কর্মকাণ্ড ঘটিগুপ্তের কীর্তিকলাপে যেন জীবন্ত হয়ে ধরা দেয় আমাদের কাছে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার অন্য কোনো একটি বইয়ের পাঠ্য প্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।